কাম করে আইলাম।
কয়টা করে দিব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই খরতপ্ত দুপুরে ফুডি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা একটা স্পেশাল ব্লগের আয়োজন করছি, সেটা হচ্ছে ছোটবেলার সেই চরুইভাতি। তো বন্ধুরা আজকে আমাদের এই চড়ুই ভাতির আয়োজনে খাবার আইটেম হিসেবে আছে কাবাব, আছে রোস্ট, মুরগির রোস্ট, আর এখানে আছে চাইনিজ সবজি, আছে ডিম। সো পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই কিন্তু থাকতে হবে। তো এখন আমাদের এই স্পেশাল আইটেমগুলো রান্না করার জন্য এখন আমি নিজে চুলা খুঁড়তে সহযোগিতা করতেছি। এদিকে পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ, হলুদ, এগুলা রেডি করা হইতেছে, সবজি রেডি করা হইতেছে। এইখানে চুলায় জাল ধরিয়ে দেওয়া হইলো, এখন ডিম সিদ্ধ হবে। এই পাশে আমার কাকি, উনি আজকের মাস্টার শেফ, উনি সেই সুস্বাদু রোস্ট রেডি করতেছেন। এখন বেরেস্তা রেডি করা হবে। কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ কুচি। এই বেরেস্তা রেডি হলে আমরা এটা পোলাও ভাতে ব্যবহার করব।
হুম, আর লাউডা কয়ে দিও তাড়াতাড়ি খাবার নিগে, ওগুলো
না, ওই যে ইয়ে রাখো,
এখন সুস্বাদু কাবাব রেডি করা হচ্ছে। ভালো করে হাত দিয়ে মিশিয়ে পেষণ করে কাবাবগুলা রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ছেলে মেয়েকে আগে একটা গুছানি দিয়ে দিই, কিন্তু এরা আমি তো ছেলে মেয়ে গাইছি, তার নাহলে তো আমি কোনো কালে আহি না।
Thank you, thank you.
ওরে মারবে।
যাতে একটা গুছায় ভিডিও করবার পাই, ওই জন্য
আর মার দিছি।
হুম,
না।
দাদা
যেমন আপনি বেশি হয়েছে।
যেটা বেশি হয়েছে এটা সমান করো, একদম সত্য কথা।
কি করছি কি দে
ছেলে মেয়ে গাইছি।
এই গামছা সমস্যা ধর দুনিয়ার গামছা মানুষ।
রোবেলা চুপার
দে মোবাইল দে দে কয়টা করে দিব?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পেশাল আইটেম রোস্ট কিন্তু এখন রেডি করা হইতেছে। তো এখানে শেফের দায়িত্বে আছেন বিথি, ও অনেক ভালো রান্না করে।
আর বাল
রান্না করবো নি আমি এই না তুই
আমি
বারবার উঠে দে একটা খুলে যাবো গা। এই দে নাড়া দেখাবো না তো। আস্তে আস্তে কালারটা লাল হয়ে যাবো, সুন্দর দেবো। এদিকে পাওয়া যায় না মনে হয়।
এলে কিছুই হবে না।
বন্ধুরা এখন রোস্ট রান্নার প্রিপারেশন চলতেছে। দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভিতরে, সরি পাতিলের ভিতরে মশলা,
একবার রান খাইতে কি ভালো লাগলো?
এটা কি রসুন কুচি নাকি রসুন বাটা,
আর জেলা নেই।
এটা হলো ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ।
না, এদিকে
তো বন্ধুরা এখন আমাদের পোলাও রান্নার প্রস্তুতি চলতেছে।
ইচ্ছে দিয়ে ছড়াই দাও।
নিয়ে দিছে, পাও দিছে। যাই যাই রাখো না কেডা
হ্যাঁ
যাব তুই দেখে
রেহান ওটুকু দে দে তেল দিয়ে।
খাচ্ছি দা দিছিল দুই ঘন্টা আর দিন না
গ্যাসের মাথা কি হয়েছে না লাগে নাই?
নাই নাই ভালো বুঝে
আর গুসু করে আসিনি,
কেমন আছো তুমি?
গুসু করলে শরীরটা ভালো লাগবো।
হ্যাঁ কারণ কারণ
কি করে ওরে ই আন্টি ওটা দরকার নেই আর।
কি দিছো পুড়ে গেছে কাপা।
তাদের করে
বর্ষা দিন নাই আমার অর্থ নেই।
খাবার ভালো হয়েছে তোরা তুষা আঙ্গের খাবার ভালো হয়েছে।
চোখ বন্ধ করে আবার মুখ কোনো সমস্যা নাই, পরে আবার নিলে নাকবো। কথা কইল কম কম যাব না। উর্মি বই
কম কম যাব না তাহলে বেশি। তো বন্ধুরা, সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর আমাদের কিন্তু সেই চরুইভাতি এখন রেডি। এখন যার যার প্লেটে সমান ভাগে বন্টন করা হইতেছে। এটা হচ্ছে সেই সুস্বাদু রোস্ট, আর এটা হচ্ছে প্লাউ, আর এটা হচ্ছে ডিম, কাবাব, সালাদ, লেবু। একদম অসাধারণ করে কিন্তু ম্যানেজমেন্ট করা হইতেছে এখানে। সেই ছোট্ট বন্ধুরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
মা
আহ দাদা মারি
গরম।
বয় বয়, ওই ওই দিন বয়, ওই সাইডে
যা যা এদিকে যা।
এই যে আমার খালি
দেরি আছে বল।
খালি পরে ও পরে দিবা।
মানুষ বহাসকে প্লেট সাজা।
ওই যে ওইটা এটা দিও।
দিব দিব।
দে জাটিম একটা করে একটা করে কাবাব দে।
দেবো এখন আর আগুন নিব না, দেখো।
এক দুই তিন চার পাঁচ আট নয় দশ, দশ জন
হ্যাঁ এগারো জন।
ওই যে একটা ওই যে কাবাব যেটা দিতেছি
ওই প্লেটটা একটু আসলে
প্লেট বড় থাকলে যেমন সুন্দর দেখা যায় তো।
এক মাথা
আমাদের বাজার পারফেক্ট ছিল।
একবার এগারোটা মাপ মতো
বন্টন পারফেক্ট দেখাবো।
পারফেক্ট ভাবে হয়, কম বেশি যাতে না হয়।
বাড়ির সারা যদি দিতা তাহলে আজকে হয়েছিল না।
ওই পুরা ভাত তুলেন না, থাক। ওই প্লেটটা দে। হ্যাঁ, ওই আন্টির প্লেটটা দে।
এরা মাপ মতো হইছে, কারণ কম বেশি যে কম আনছি আমি কর্মা কম বেশি যাও যারে দিকে যেটুকু।
আরেকটা
তো বন্ধুরা, এখন এই যেখানে রোস্ট বিতরণ করা হইতেছে, যেটা আজকের খাবারের প্রধান আকর্ষণ।
বাবা নিয়ে যাও গা।
আগে করা দাও।
ঠকা দুই ভাই।
সেলিম ভাই দিচ্ছে।
দাও ওটা দাও।
সেলিম ভাই
এই দিবই তো কিসে?
আগে করার না কাজ আছে।
গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখেছো?
আন্টি আমার যেটা দিবেন সেটা ঝুল দিয়েন না।
কোন রাখবা?
একবারে সিরিয়াল করে রেখে।
সেলিম ভাই, এখন যেটা যেটা দিব সব একবারে সিরিয়ালে দিয়ে দিবা।
ভাই হ্যাঁ সিরিয়াল করো, সিরিয়াল করো। ইয়ে সামনের ভালো করে সিরিয়াল।
সবজি সবজি সহ দিয়ে দাও, আবার এত কাহিনী করবা।
ইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ সবজি তো দিমু।
আমারটা হ্যাঁ হ্যাঁ
মদে থা দাও সেলিমেন্ট।
সবজি সহ আমরা এই করি আগে এটা।
কোন আমাদের আবার দুইটা করে দিতেছি, হরাম না একটা করে স্পিড করে হালাই দাও।
এটাকে দিয়ে সারু, পরে সবজি দিবেন।
হ্যাঁ
সবজি আবার আমি পরে দিই।
হ্যাঁ বোম্মা, এই যে এটার মধ্যে ঝুল দিবার
এটা হরাই দাও, সবজি হরাই দাও।
আমি কথা বলবো তো।
গেলে ওই বোম্মা, এটার মধ্যে ঝুল দিবার গেলে যে এনে দিও না ফাড়া।
ওইটা সরাই দাও, এটা ওইটা সাইডে দাও, ওই যে এটাও,
তুই হরে,
কোনটা ফাটা?
ফাটা প্লেট নিয়ে
তুই এখন কথা কইস না, যা আমি জিবাই দেই দে যা, আমি তো খাওয়া নষ্ট করব না, দে যা। কোনটা কোনটা মানে দুইটা হরে দিতেছি।
এই যে এটার মধ্যে দেওয়া হয়েছে, এটা সরাই না।
এটা কার? এটা কার? আকাশ।
হরা খেলে আনছিস কে?
ওটা হলো আমার,
ওজন হয়েছে তিন কেজি করে, এক একটা প্লেটের ওজন তিন কেজি।
ওটা আমার।
পাড়াই খাবি তুই, ফাড়া মানুষ তুই ফাড়াই।
আমার আমার করার বদলে দে পাল্টাই দাও।
এটা আমার।
আমার আমার তোমার নাই, ওইটা কইও না। এলাই পুলাই মানের সামনে কবা হেলেই মাইন করবো, এলে সে আর কেউ বুঝবো না, বুঝো নাই?
মাইন্ড করবো
খাওয়ার পরে যায় যদি লাই পাড়ার মধ্যে একটা শব্দ শুনছি যে কম আর বেশি হয়েছে, কোনো মা আর কারণ না। আর দেখ তাহলে আনন্দ আর জীবন হবো না।
করার লেভেলে দেওয়া সে
ওই যে
বন্ধুরা, তাহলে আমাদের সেই চরুইভাতি কিন্তু এখন শেষ মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া সবকিছু মানে রেডি করা হয়েছে। এখন আমরা খাবার খাওয়া শুরু করব। তো তুমি কিছু বলবা? ইন্টারভিউ নিবা কি?
তোমরা কি খাওয়া শুরু করে দিছো?
অলরেডি খাওয়া শুরু করে দিছে। এর কারণ হচ্ছে সারাদিন ধরে তারা খায় না, ক্ষুধার্ত, রান্না রান্না শেষ হয়েছে এই মাত্রই তারা খাওয়া শুরু করছে আর কি।
জোনায়েদ কিছু বলবা? খাবারটা কেমন হয়েছে জোনা? সেই হয়েছে, সেই মজা।
খাবার একদম অসাধারণ হয়েছে, জোস।
হ্যাঁ ছোট্ট বন্ধু, তুমি ছোট্ট বন্ধু কিছু বলবা? তুমি তো খাওয়াই নাই।
অনেক মজা হয়েছে।
তুমি প্রথমে ডিম দেওয়া শুরু করো তো, ডিম দেখাও। ইয়া মোমিন,
খাবার অনেক সুস্বাদু হয়েছে।
সুস্বাদু হয়েছে। পাখি কিছু বলবা?
আমার কাছে সে হয়েছে।
হ্যাঁ পাখি বলছে সেই হয়েছে। ওকে, আমরা তাহলে সবাই খাই।
আসলে খাবার এরকম জোস হয়েছে এটা বলে বোঝানো যাবে না।
বারোটা বাজছে।
যিনি রান্না করেছেন, আজকে পরিশ্রম করেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা খাবারের আয়োজন করার জন্যে। আর আজকে কিন্তু আমরা সেই ছোটবেলাতে চলে গেছি।
আচ্ছা
অনেক ছোট থাকতে আমরা এই চরুইভাতি এরকম খাবারের আয়োজন করছি।
আমি গেলাম গা, আমি আগে ইয়ে যাব।
তো সেই ছোটবেলায় কিন্তু আমরা ফিরে গেছি আজকে।
আচ্ছা সেলিম ভাই, আমাদের আয়োজনে কি কি ছিল আইটেম একটু বলে দাও, দর্শকরা জানবে।
আমাদের আজকের চরুইভাতি অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হচ্ছে রোস্ট, এরপরে হচ্ছে কাবাব, আছে ডিম, আর হচ্ছে সবজি, এর সাথে আছে সালাদ হিসেবে শসা আর পোলাও।
আমি থাকো।
তো সব মিলে একটা অসাধারণ কম্বিনেশন।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলো, দর্শকরা দর্শকদের নিমন্ত্রণ করে দাও।
ধন্যবাদ আপনাকে। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো সবারই এরকম ছেলেবেলা হয়তো কাটছে, তারাও হয়তো এরকম চরুইভাতি বা আমাদের আঞ্চলিক ভাষায় বলে এটা টুলামালই আর কি, ভাষাটা মনে পড়ছে। তো এটা স্মরণীয় করে রাখার জন্য আমরা এরকম আর কি অনেকদিন পরে এরকম একটা চরুইভাতি অনুষ্ঠান আয়োজন করলাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য দর্শকদেরকে অনেক ধন্যবাদ। Thank you আপনাকে।